সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। অষ্টম শ্রেণীর বন্ধুরা, গত পর্বে তোমাদের তৃতীয় অধ্যায়ের অর্থাৎ পরিমাপের একত্রিশ নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছি। আজকে উনত্রিশ নং সৃজনশীল নিয়ে ধাপে ধাপে বিশ্লেষণ করব। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। চলো তাহলে শুরু করা যাক। উনত্রিশ নং, একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিনের দুই অংশ। ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে পনেরো মিটার ও চার মিটার। মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। ঘরের পরিসীমা নির্ণয় করতে হবে। মেঝের উল্লিখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে তা বের করতে হবে এবং ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে সেটাও নির্ণয় করতে হবে। চলুন বন্ধুরা, সমস্যাটি ধাপে ধাপে বিশ্লেষণ করে সমাধান করব। দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য সমান পনেরো মিটার, ঘরের উচ্চতা চার মিটার, ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিনের দুই অংশ, মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা, বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার, বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। ঘরের পরিসীমা নির্ণয় করতে হবে। ঘরের প্রস্থ নির্ণয় করতে হলে ঘরের দৈর্ঘ্য জানতে হয়, দেওয়া আছে পনেরো মিটার, কারণ ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিনের দুই অংশ। তাহলে গুণ করলে হয় তিন পাঁচে পনেরো, পাঁচ দ্বিগুণে দশ মিটার। ঘরের পরিসীমা নির্ণয় করতে হবে। ঘরের পরিসীমা সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে দুটো এবং প্রস্থ হচ্ছে দুটো। এই দৈর্ঘ্য এবং প্রস্থকে যোগ করে দ্বিগুণ করলে ঘরের পরিসীমা পাওয়া যায়। তার মানে দুটো দৈর্ঘ্য এবং দুটো প্রস্থ যদি এক লাইনে করো তাহলে হবে ঘরের পরিসীমা। তাহলে দুই গুণ পনেরো মিটার যোগ দশ মিটার, অর্থাৎ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে ঘরের পরিসীমা হচ্ছে পনেরো যোগ দশ সমান পঁচিশ গুণ দুই মিটার। তাহলে ঘরের পরিসীমা পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ মিটার। তাহলে উত্তর পেলাম একটা, ঘরের পরিসীমা পঞ্চাশ মিটার। মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে হবে, কতটি পাথর প্রয়োজন হবে? মেঝের মোট ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। মেঝের দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ দশ মিটার, মেঝের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ মেঝে একটি আয়তাকার ক্ষেত্র, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ দশ মিটার সমান একশো পঞ্চাশ মিটার বর্গ মিটার। কারণ মিটারকে মিটার দিয়ে গুণ করলে হয় মিটার স্কয়ার, অর্থাৎ বর্গ মিটার।
এবং যেমন এক্স গুণ এক্স সমান এক্স স্কোয়ার। বাধাই করার জন্য ফাঁকা স্থান বাদ দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা থাকবে, তাহলে ফাঁকা স্থান বাদ দিলে মেঝের নতুন দৈর্ঘ্য হয় পনেরো মিটার, অর্থাৎ দৈর্ঘ্য থেকে দুইটা দৈর্ঘ্য, এই জন্য দুই মিটার, দুই দিক থেকে দুই মিটার বাদ যাবে, অর্থাৎ পনেরো বিয়োগ দুই সমান তেরো মিটার। ফাঁকা স্থান বাদ দিলে মেঝের নতুন প্রস্থ দুই দিকে প্রস্থ, তাই দুই দিক থেকে এক মিটার করে বাদ যাবে, তাই দশ বিয়োগ দুই সমান আট মিটার। বাধাই করার জন্য কার্যকর মেঝের এখন ক্ষেত্রফল হলো নতুন দৈর্ঘ্য তেরো মিটার এবং নতুন প্রস্থ আট মিটার সমান একশো চার বর্গ মিটার। পাথরের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। পাথরের এক বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার সমান পাঁচ মিটার, কারণ এক মিটার সমান একশো সেন্টিমিটার। পঞ্চাশ সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করলে দশমিক দুই ঘর বামে যায়, অর্থাৎ শূন্য এবং পাঁচের বামে এখানে দশমিক যায়। দশমিকের বামের ঘর শূন্য খালি, তাই খালি দেওয়া হলো। আর পাঁচের দশমিকের পরে পাঁচ আছে, পাঁচের পরে শূন্য আছে, কিন্তু দশমিকের পরে শূন্য থাকলে তারপরে যদি কোনো অঙ্ক না থাকলে তাহলে সে শূন্য লিখতে হয় না বা তার কোনো ভ্যালু নেই। তাই পাথরের এক বাহুর দৈর্ঘ্য হলো শূন্য দশমিক পাঁচ মিটার, কারণ আমরা মিটার এবং মিটার গুণ করে ক্ষেত্রফল পাবো। মিটারের সাথে সেন্টিমিটার গুণ করা যায় না, এক জাতীয় রাশি গুণ করতে হয়, অর্থাৎ মিটার গুণ মিটার। একটি বর্গাকার পাথরের ক্ষেত্রফল তাহলে বাহু গুণ বাহু, যেহেতু বর্গাকার ক্ষেত্রের চারটি বাহুই সমান, আর যে কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য যা প্রস্থ তা, তাই বাহু গুণ বাহু লিখেছি, সমান শূন্য দশমিক পাঁচ মিটার গুণ শূন্য দশমিক পাঁচ মিটার। স্টার চিহ্নটা হচ্ছে গুণ চিহ্ন। তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ। এখন গুণকের এক ঘর বামে দশমিক আছে এবং গুণের অর্থাৎ যাকে গুণ করতে হবে তার এক ঘর বামে দশমিক আছে, এই ঘর যোগ করলে হয় দুই ঘর, এটাকে বলা হয় গুণক আর এটাকে বলা হয় গুণ্য। যাকে গুণ করা হয় তাকে বলে গুণ্য, যেটা দ্বারা গুণ করা হয় তাকে বলে গুণক। তাই গুণ্য এবং গুণকের দশমিকের ঘর যোগ করে হয় দুই ঘর, তাই পাঁচ পাঁচে পঁচিশ এর দুই ঘর বামে দশমিক বসলো, দশমিকের বামের ঘর শূন্য, তাই অর্থাৎ খালি, তাই শূন্য বসলো। আর মিটার আর মিটার গুণ করে হলো বর্গ মিটার। প্রয়োজনীয় পাথরের সংখ্যা নির্ণয় করতে হবে। প্রয়োজনীয় পাথরের সংখ্যা বাধাই করার জন্য কার্যকর মেঝের ক্ষেত্রফল তাকে ভাগ করতে হবে একটি পাথরের ক্ষেত্রফল দিয়ে। তাহলে প্রয়োজনীয় পাথরের সংখ্যা হলো বাধাই করার জন্য কার্যকর মেঝের ক্ষেত্রফল দ্বিতীয়বারে বের করেছি একশো চার বর্গমিটার, আর পাথরের ক্ষেত্রফল বের করেছি শূন্য দশমিক দুই পাঁচ বর্গমিটার। একে ভাগ করলে হয় চারশো ষোলোটি। এই মনে রাখবে এই বর্গমিটার এবং বর্গমিটার কাটা যায়, তাই একশো চারকে শূন্য দশমিক দুই পাঁচ দিয়ে ভাগ করলে হয় চারশো ষোলোটি। আর এটা পাথরের সংখ্যা, তাই একক হচ্ছে টি। আমরা একটু ভাগটা ক্যালকুলেটরে দেখে আসি। একশো চারকে শূন্য দশমিক দুই পাঁচ দিয়ে ভাগ করব, একশো চার ভাগ শূন্য দশমিক দুই পাঁচ ইকুয়ালস to চারশো ষোলো, এই মিলে গেল, এই চারশো ষোলোটি। উত্তর, মেঝের উল্লিখিত স্থান বাধাই করতে চারশো ষোলোটি পাথরের প্রয়োজন হবে। ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে? ঘরের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা গুণ চিহ্ন, সমান পনেরো মিটার গুণ দশ মিটার গুণ চার মিটার, এটা গুণ চিহ্ন, সমান ছয়শো ঘনমিটার। অর্থাৎ মিটার গুণ মিটার গুণ মিটার সমান ঘনমিটার, যেমন এ গুণ এ গুণ এ সমান এ কিউব, অর্থাৎ এ এর ঘন। পানির ঘনত্ব যারা, পানির ঘনত্ব সাধারণ তাপমাত্রায় সমান এক হাজার কিলোগ্রাম প্রতি ঘনমিটার পানির ওজন, অর্থাৎ এক ঘনমিটার পানির ওজন এক হাজার কিলোগ্রাম সাধারণ তাপমাত্রায়। বেশি তাপমাত্রায় আবার পানির ঘনত্ব কমে যায় এবং তাপমাত্রা কমে গেলে পানি ঘন ওই বরফ হয়ে যায়, অর্থাৎ ঘনত্ব বেড়ে যায়। বায়ুর ঘনত্ব নির্ণয় করতে হবে। বায়ুর পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী, তাহলে বায়ুর ঘনত্ব সমান পানির ঘনত্বের এত গুণ। সুতরাং বায়ুর ঘনত্ব সমান এই পানির ঘনত্ব, অর্থাৎ প্রতি ঘনমিটার পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কিলোগ্রাম। যেহেতু পানির তুলনায় বায়ু শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী, তাই পানির ঘনত্বকে এটা শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় দিয়ে গুণ করলে বায়ুর ঘনত্ব নির্ণয় করা হবে। তাহলে গুণ করলাম, এটাকে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয়কে এক হাজার দিয়ে গুণ করলে, যেহেতু একের ডানে তিনটা শূন্য আছে তাই এই দশমিকটা তিন ঘর ডানে সরে যাবে, অর্থাৎ এক দুই তিন, একের ডানে চলে গেছে দশমিকে, যেহেতু দশমিকের বামে এক আছে আর শূন্যর দরকার নাই। ঘরটিতে বায়ুর ভর নির্ণয় করতে হবে। বায়ুর ভর ইকুয়ালস to ঘরের আয়তন গুণ বায়ুর ঘনত্ব। তাহলে বায়ুর ভর হবে ছয়শো ঘনমিটার গুণ এক দশমিক দুই নয় প্রতি ঘনমিটার এর ওজন কিলোগ্রাম হিসেবে। ঘরটিতে বায়ুর ভর নির্ণয় করতে হবে। বায়ুর ভর সমান ঘরের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঘরের আয়তন গুণ বায়ুর ঘনত্ব। তাহলে বায়ুর ভর, ঘরের আয়তন বের করেছি ছয়শো ঘনমিটার গুণ বায়ুর ঘনত্ব এক দশমিক দুই নয় ঘনমিটার প্রতি কিলোগ্রামের, তাহলে গুণ করলে হয় বায়ুর ভর সাতশো চুয়াত্তর কিলোগ্রাম। আমরা একটু গুণটা দেখে আসি, অর্থাৎ ছয়শো গুণ এক দশমিক দুই নয়, ছয়শো গুণ এক দশমিক দুই নয় ইকুয়ালস to সাতশো চুয়াত্তর, এই যে সাতশো চুয়াত্তর। তাহলে ঘরটিতে সাতশো চুয়াত্তর কিলোগ্রাম বায়ু আছে।
ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। এরপরে কোন অধ্যায়ের কত নং সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব মতামত জানাবে এবং কোথাও বুঝতে সমস্যা হলেও কমেন্ট করে জানাবে। আবারও কোনো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে ডিজিটাল পর্দায় এভাবে হাজির হব। সে পর্যন্ত সবাই মনোযোগের সাথে লেখাপড়া করো, সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর জীবন যাপন করো।